আমি যদি বলি আপনার হাতে থাকা ফোনটি এই ডিভাইসটি চোরের হাত থেকে রক্ষা করতে পারে, বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হওয়ারই কথা। এখানে দেখতে পাচ্ছেন টেন ওয়ে অ্যালার্ম সিস্টেম একটি সার্কিট বোর্ড। এটাতে দশটি মতন ডিভাইস কানেক্টেড করতে পারবেন। Phone, Android phone, laptop, smart watch, battery charging, যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস। আপনি যখন মনে করেন ঘুমায় রয়েছেন ঘরের ভিতরে এবং জানালার পাশে ফোনটি রেখে দিয়েছেন, এটার সাথে যদি আপনি এই ফোনটি বা একটি ডিভাইস কানেক্টেড করে রাখেন, যখনই এটা থেকে ফোনটি আপনার খোলা হবে তখনই আপনার পুলিশ হরেন বাজতে থাকবে, তখনই আপনি ঘুম থেকে জেগে উঠতে পারবেন বা আপনি বুঝতে পারবেন আমার ডিভাইসটি কেউ হাত দিছে বা কেউ খুলে নিছে, তখনই আপনার এটা অ্যালার্ম দেওয়া শুরু করবে অটোমেটিকভাবে। আবার এখানে একটি রিসেট একটি বাটন আছে, আবার এটা রিসেট মারলে পরে আপনার এগুলো হরেনটা অফ হয়ে যাবে।